নিজের প্রশংসা শুনতে চাওয়া, এটাকে কি মানসিক রোগ? কিছুদিন আগে আমার এক সিস্টার বলেছিল যে আমার যে পাশের যে যিনি থাকেন তার সম্পর্কে কিছু জিনিস আমি জানতে চাই। সেটা কি? সে এক কথায় বলল, সে তো সবসময় প্রশংসা পেতে চায় এবং সকাল হলে সে বেরিয়ে পড়ে এবং ঠিক দুপুরের আগে সে আসে। আসার পর কি করে, হাজব্যান্ড আসবে তাকে খাওয়া দাওয়া দেয়। তখন আমি জিজ্ঞেস করলাম যে সে যে সারাদিন থাকে তাহলে রান্না কি করে? বলে সকালে এসে সকালে সে রান্না করে এবং সেটাই দুপুরে গরম করে খাওয়ায় এবং সে সবসময় প্রশংসা পেতে চায়। এই জন্য মানুষের কাছে যায়, অনেকে গিয়ে বিভিন্ন রকমের কাজ করে দেয়। তাহলে এটা কি কোনো মানসিক রোগ? অবশ্যই জানতে হবে। আসলে অনেক সময় আমি প্রশংসা আমি চাই, আপনি চান, সবাই চাইবে, যেটাকে আমাদের সাইকোলজিক্যাল ভাষায় বলি স্ট্রোক। এই স্ট্রোকগুলো বিভিন্ন রকম হতে পারে। অনেক সময় কন্ডিশনাল হয়, আনকন্ডিশনাল হয়, অনেক সময় বারবাল হয়। ইয়েস, এটা একটা তার ভিতরে স্ট্রোক বা প্রশংসা। আবার দেখা যায় এই বিষয়গুলো যখন অতিরিক্ত পরিমাণে কারোর ভিতরে থাকে, তখন দেখা যায় যে তার ভিতরে একটা মানসিক সমস্যার কারণে এটা হয়, অথবা মানসিক সমস্যা হওয়ার আগে এরকম হয়। এখন প্রশংসা চাওয়ার সাধারণ কিছু কারণ থাকতে পারে। কী রকম? আত্মবিশ্বাস বাড়ানোর প্রাকৃতিক প্রয়াস। হয়তোবা এমন হয় সামাজিক স্বীকৃতির যে প্রয়োজনীয়তা সেটা সে বোধ করছে। ছোটোবেলাতে হয়তোবা তার ট্রমা বা বিভিন্ন রকম মানসিক আঘাত অথবা মানসিক চাপের ভিতর দিয়ে সে বড় হয়েছে, নিজে অবহেলা তার ভিতরে ছিল, নিজের মূল্য বোঝার চেষ্টা করা, এই কয়েকটা কারণে কিন্তু তারা এই যে লক্ষণগুলো সেগুলো কিন্তু প্রকাশ করে এবং কি করে, নিজের প্রশংসা শুনতে চায় অন্যের কাছ থেকে। এটি কোন ধরনের মানসিক সমস্যা ইঙ্গিত দান করে সেটাও তো আমাদের বোঝার দরকার আছে। আপনারা জানেন যে নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, নিজেকে ব্যক্তি সর্বশ্রেষ্ঠ মনে করে, নিজেকে গুরুত্ব দেয়, নিজেকে প্রশংসা করে, তার অতিরিক্ত পরিমাণে আত্মপ্রেমে ভোগেন এবং সমালোচনা তারা কিন্তু একদমই সহ্য করতে পারে না। লক্ষণগুলো কি? নিজেকে সবসময় অন্যের থেকে উপরে ভাবা, অনেক সময় প্রশংসা না পেলে হতাশা হয়, অনেক বেশি রেগে যায়, সমবেদনা একদম নেই, সিম্প্যাথি বলেন বা এমপ্যাথি বলেন, এটা তাদের ভিতরে থাকে না। সম্পর্কগুলোতে সমস্যা তৈরি হয়, কারোর সাথে সম্পর্ক বেশি দিন থাকে না, কারণ অন্যরা তাদের এই আচরণগুলো নিতে পারে না। এখন তারপর কি হয় যে লো সেলফ এস্টিম, তাদের আত্মমর্যাদা ভোগেন, তুমি ভালো, তুমি যোগ্য, আমি ভালো না, লো সেলফ এস্টিম থাকে। আরেকটা জিনিস হলো অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার। আপনারা দেখবেন ADHD, attention deficit hyperactive disorder যাদের থাকে বাচ্চাদের ক্ষেত্রে, তাদের কিন্তু বেশি একটা থাকে যে তারা অন্যের অ্যাটেনশনটা পেতে চায়। ঠিক একই জিনিসটা যখন এটা হয় যে প্রশংসা পেতে চায়, তাদের ক্ষেত্রে হতে পারে। বারবার বলবেন আমি কেমন লাগছে, এই কাজটা কেমন হলো, এই জিনিসগুলো জিজ্ঞেস করে। যদি নেগেটিভ বলেন তাহলে আপনার সাথে সম্পর্কটা থাকছে না।
কবে বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখা উচিত? কখন কখন দেখবেন এটাকে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। দিনে বহুবার যদি এরকম হয়, নিজেকে প্রমাণ করতে চান যে আমি অনেক বড়, একটা লক্ষণ। প্রশংসা না পেলে মন খারাপ হয়, অনেক সময় রেগে যাচ্ছে, অন্যদের কথা উপেক্ষা করে শুধু নিজের কৃতিত্ব কথাই বলতে চাচ্ছে, অন্যের কথা একদম শুনতে ভাল লাগছে না, বলে না, শোনে না। প্রতিটি সম্পর্ক নষ্ট হচ্ছে আমি ভাবি, ভাবের কারণ। প্রতিটা পোস্ট, ছবি, কাজের পর প্রশংসা অপেক্ষায় থাকেন। আমি ছবি দিলাম, লাইক দিলা না, ফোন দেয়, ভাবি কেন আপনি লাইকটা দিলেন না, আপনার বুঝি পছন্দ হয় না? ও জানেন তো আমি কিন্তু এরকম একটা পোস্ট দিয়েছি, দেখেন খুব সুন্দর হয়েছে, ভাবি দেখছে, লাইক দিল না, কাজ হয়েছে। তাহলে এখন আসেন যে করণীয় কি। করণীয় তো কিছু থাকবে। আপনি নিজে নিজে কিছু বিষয় মাথায় রাখবেন। আত্মদর্শন, আত্মসমালোচনার একটা ওয়ে তৈরি করুন। নিজেকে বুঝতে শিখুন, কেন এত প্রশংসা দরকার, কোথা থেকে আসতেছে, সেলফ এস্টিমটাকে কিভাবে বাড়ানো যায়, কাজের মাধ্যমে প্রকাশ করেন। বারবার অন্যদের কাছে না, অন্যরা আপনাকে আপনার কাজে প্রশংসা করলেও আপনার কিছু আসবে যাবে না, এটা সাময়িক থাকবে। আপনি নিজে যদি বড় হতে পারেন, ভালো কিছু করতে পারেন, নিজের কাছে সুন্দর যদি লাগে, অন্যদের কাছে সুন্দর লাগবে। থেরাপি নিন, সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা পার্সোনালিটি ডিসঅর্ডারের জন্য ডিবিটি, ডায়ালেক্টিক বিহেভিয়ার থেরাপি খুবই ভালো কাজ করে। আপনার ভিতরে যদি বর্ডার লাইন পার্সোনালিটি থাকে, আপনি অবশ্যই সেটি নিতে পারেন এবং আপনি নিজে নিজে বাসাতে বসে জার্নালিং করতে পারেন, আপনার লেখাগুলো লিখতে পারেন। এবং এই লেখার মাধ্যমে আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনি নিজের প্রশংসা যত লিখবেন, আপনার ব্রেনে দেখবেন মেকানিজমগুলো ধরে নিবে, আপনি ভালো থাকতে পারবেন। সো এই বিষয়গুলো করেন, অবশ্যই আপনার কমেন্টে আপনাদের যে ফিডব্যাকগুলো জানাবেন। আর এই ধরনের সমস্যা অন্য কারো যদি থাকে সেটিও আপনি জানাবেন। আর আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ধন্যবাদ।